আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবার রিজার্ভেশন করার পর যখন আমি একটা এনএফটি কিনে ফেলেছি তখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আমি টুডে আজকের একটা এনএফটি পাইছি $149.68 দিয়ে। তো এই এনএফটিটা যখন আমি কিনলাম, কেনার পর কালেক্ট লেখা, কালেক্টে ক্লিক করলাম। তো যখন আমি কালেক্টে ক্লিক করলাম তারপর সেল লেখা আছে। তো আমি আবার সেলে যখন ক্লিক করব তখন কমপ্লিট লেখা আছে। তো তখন আমি যদি কমপ্লিটে ক্লিক করি তো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছে যে লিস্টেড সাকসেসফুলি অ্যান্ড নিচে দেখেন ম্যাচিং লেখা, মার্ক করে দিলাম। ম্যাচিং লেখাটা যে ছিল ওই ম্যাচিং লেখাতে ক্লিক করার পর আমার ইনকাম কিন্তু $2 উপরে এসে গেছে। তো এরকম করে প্রত্যেক দিন ইনকাম দেয়। আর আমার দেখেন আজকের ইনকাম অলরেডি শো করতেছে। তো মোটামুটি অনেক ভালো লাগতেছে। আপনারাও কাজ করুন এবং ভালোভাবে।